এই দুনিয়ার মধ্যে একজন মেম্বার, চেয়ারম্যান, এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, ডিসি, এসপি, ম্যাজিস্ট্রেট, এক একজন এক এক রকমের নিয়ামত পেয়ে তারা মনে মনে চিন্তা করতে পারে, আমার চাইতে বড় নিয়ামত এই দুনিয়াতে আর কেউ পায় নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষকে জানায় দিলেন, বান্দারে, এই দুনিয়ার অসংখ্য অগণিত মানুষকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ দান করলাম, এত সম্পদ দান করলাম, সমস্ত সম্পদের মধ্যে আমার যত নিয়ামত বান্দার জন্য দান করলাম, সমস্ত নিয়ামতের মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত হলো আমার নাজিল করা কোরআন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যুবকেরা, কিশোরেরা, এই তাকাও, এদিক তাকাও, তোমাদের শক্তি কম নাকি বেশি? বেশি। তাইলে সুবহানাল্লাহর আওয়াজ জোরে দিতে হবে। রাজি আছি? নবীজি আমার ডাক দিয়ে বললেন, আল্লাহর কোন গোলাম যদি একবার বলে সুবহানাল্লাহ, সাত আকাশ এবং সাত জমিনের মধ্যে যত ফাঁকা জায়গা আছে, সমস্ত ফাঁকা জায়গাগুলা পূরণ করার জন্য যত নেকির দরকার, আল্লাহ রাব্বুল আলামিন অত পরিমাণ নেকি তার আমলনামায় দিয়ে দেন। আর একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আমার নবীজি ডাকতে বললেন, আল্লাহর কোন গোলাম যদি একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ, সাত আকাশ এবং সাত জমিনের মধ্যে যত জড় পদার্থ আছে, পাহাড় পর্বত, নদী নালা, খাল বিল, মহাসমুদ্র, চন্দ্র সূর্য, গ্রহ নক্ষত্র, সমস্ত বস্তু যদি একটি পাল্লার মধ্যে রেখে দেওয়া যায়, অপর পাল্লায় যদি কালেমাটা রেখে দেওয়া যায়, নবীজি আমার ডাকদা বললেন, সমস্ত বস্তুর চাইতে ওই কালেমার ওজনটাই ভারী হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য বলেন তো, এই মাহফিলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার একটু জোরে বলার দরকার আছে না নাই? সামান্য কয়েকজন মানুষ একটু আওয়াজ দিয়ে কথা বলতে হবে, ঠিক কিনা? যেই কোরআনের মাহফিলে বসলেন, সেই কোরআনুল কারীমকে যদি প্রশ্ন করেন, কোরআন রে, কেন তুমি দুনিয়ার মধ্যে আগমন করলা, কি উদ্দেশ্য আসলা, কি তোমার মিশন, কি তোমার ভিশন? কোরআন জবাব দেয়া বলে, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
আল্লাহর কোরআন ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর বান্দারা শোনো, আমি কোরআন এই জন্য দুনিয়াতে আসলাম, আমার মূল মিশন, মূল ভিশন হলো এই দুনিয়ার সমস্ত মানব জাতিকে অন্ধকার থেকে বের করে আলোর দিকে দেওয়া। আমি কোরআনুল কারীমের মূল টার্গেট, মূল মিশন। জোরে বলেন সুবহানাল্লাহ। অন্ধকার কি জিনিস? ও যুবকেরা, ও তরুণেরা শোনো, এ তরুণেরা, যুবকেরা শোনো, অন্ধকার কি জিনিস? অন্ধকার হলো কার্ল মার্কসের মতবাদ, আব্রাহাম লিঙ্কনের মতবাদ, লেনিনের মতবাদ, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ, তামাম পৃথিবীর সমস্ত মানব রচিত যত মতবাদ আছে সব হলো অন্ধকার। আর একমাত্র শুধুমাত্র আল্লাহর কোরআনটাই হলো আলো। এখন আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই, আপনারা আলোর দিকে থাকতে চান নাকি অন্ধকারের মধ্যে থাকতে চান? কথা বলতে হবে, জোরে বলতে হবে। আলোর দিকে থাকতে চান নাকি অন্ধকারে থাকতে চান? আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ও বান্দারা শোনো, আলোর দিকে যদি থাকতে পারো, আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে বলতে হবে আল্লাহু আকবার। কারণ হলো দীর্ঘ 16 বছর এই জালেমরা আমাদের বুকের মধ্যে, আমাদের মাথার মধ্যে, পায়ের মধ্যে, হাতের মধ্যে রিমান দিয়ে, বিমান দিয়ে, কামান দিয়ে, রাইফেল দিয়ে আমাদের বুকের মধ্যে কম্পন সৃষ্টি করে দিয়েছিল। আজকের এই কাজীপুরা তাফসিরুল কোরআন মাহফিল থেকে দীপ্ত কণ্ঠে নারায়ে তাকবীর আল্লাহ নামের স্লোগান দিয়ে সমস্ত বাতিলের অন্তর কাঁপিয়ে দিতে চাই, কথা কোন ঠিক কিনা? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।